দর্শক, এটা কিশোরগঞ্জ বাজার। এটা উল্লাপাড়া থেকে রাস্তাটা আসছে, এই সাইডটা আসছে উল্লাপাড়া থেকে, কিকুচি থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আপনাদের নিয়ে আসছি হাট পর্যালোচনায় কিশোরগঞ্জ হাটে, যেটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রাম অঞ্চল দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে কিশোরগঞ্জের হাটের সকল তথ্য এবং গ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করব, আমার সাথে থাকেন। হাটে ঢুকতে এই সুন্দর একটা মসজিদ দেখেন, একদম কিশোরগঞ্জ বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদের সামনেই ফাইন বিক্রি হচ্ছে মুখরোচক খাবার, চাও খাও, বাহ বাহ ফাইন। দেখেন চা খাচ্ছে আবার, ফাইন। হ্যাঁ, এই পাশে দেখেন সুন্দর মিষ্টি ঝাল, হ্যাঁ যা যা প্রয়োজন হাটে গ্রাম অঞ্চলে দেখেন সব আছে দেখেন। হ্যাঁ, বাদাম থেকে শুরু করে সব মুখরোচক। পেঁয়াজু কত করে? 20 টাকা সব। হ্যাঁ, শুরু করছে কখন? চলবে কটা বন্ধ? কাকা হাট লাগে কিবার কিবার?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার না? সপ্তাহে শনিবার বুধবার। এইটা পাশে সুন্দর একটা জামে মসজিদ পাশেই। হ্যাঁ, আর এই পাশটা পুরো হাট। আর এই পাশটা হাটের কিন্তু রেগুলার যারা আছে, আমরা একটু প্রথমে এই পাশ থেকে একটু সবজি যাওয়ার চেষ্টা করব, সবজি হাটে। হ্যাঁ, না ওই পাশে আগে মুরগি হাট আছে, আমরা একটু মুরগি হাটটা যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দেখেন হাটের এই পাশটায় সুন্দর, হ্যাঁ একটা রাইস মিল আছে, সুন্দর রাইস মিল আর কই, হ্যাঁ রাইস মিল পাশে। হ্যাঁ, আমরা একটু ওই পাশে মুরগি হাট, একটু মুরগি হাটে যাওয়ার চেষ্টা করব।
20 টাকা আলি।
এই কলাকে প্রথম খাচ্ছেন না খাইছেন?
এর আগে খাচ্ছি, খুবই ভালো।
তাতে কি আমাশা বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, খুব ভালো কলা। হ্যাঁ, খুব ভালো কলা।
আমাশা বন্ধ হয় না?
না, আমাশা আর ভালো হয়।
ও ভালো হয়, ঠিক আছে, ঠিক আছে।
আমাশা ভালো হয়।
হ্যাঁ, না, পিছনে তো ডাক্তার আছে, ডাক্তার কি কয়?
হ্যাঁ, জি জি।
ডাক্তার হাসতেছে, দেখেন ডাক্তার হাসতেছে। হ্যাঁ, আর দেখেন হাত কাজ, বাহ ফাইন। ভাই চোখে চশমা লাগে, আমার মতো চশমা লাগে?
না, চশমা ছাড়াই কাজ করে।
হ্যাঁ, সব সোজা পারেন, যাক চোখ ভালো আছে তো, যাওয়ার লক্ষণ হয়ে গেছে। এখন এর পাশে কিন্তু লুঙ্গি আছে, ফাইন। হ্যাঁ হ্যাঁ, এলাকায় কারিগর আছে তো, ফাইন। হ্যাঁ, প্রচুর কারিগর আছে এলাকায়। হ্যাঁ, আমরা একটু চলেন মুরগি হাটা যাওয়ার চেষ্টা করি। আমার পিছনে হাঁস মুরগির হাট, এলাকায় যথেষ্ট পরিমাণ হাঁস মুরগি আছে। আমরা একটু দেখার চেষ্টা করি আসলে কি দামে কয় বিক্রি হচ্ছে আজকের এই কিশোরগঞ্জ হাটের হাঁস মুরগির হাট। কয়টা কয়টা ভাই, কয়টা দেখি কত?
দুইটা 630 জোড়া, দেশি, অরিজিনাল দেশি।
630 জোড়া। দেশি কি অরিজিনাল দেশি? 630, ভালো করে উঠাতো দেখি দেখি দেখি। 630, 630 টাকা কেন আছে এলো?
একের।
ফাইন। হ্যাঁ ফাইন হয়েছে, ফাইন হয়েছে। ব্যাপারই আপনার দেখেন উনি অনেকগুলো নিয়ে বসে আছে। বাহ, আসসালামু আলাইকুম। ব্যাপারই আপনার? তো এগুলো কি বারের জিনিস? কত করে পিস চাচ্ছেন ঘরে?
250 টাকা পিস। বলে কত করে? আজকে ব্যাপারে 200 করে বলে। আর 200 টাকা নাই বাসায়। যে সুন্দর করে বসে, আমি তো মনে হচ্ছে ব্যাপারী মনে হয় সে করে বসে 200 করে বলে করে না, আর আপনার কাছে 250। ফাইন। দেখেন দর্শক একবারে দোকানে মনে করে বসে পড়ছে। আছেন একটা আনছেন, আর আনেন নাই।
একটাই আনছি, আর আনছিলাম
হাঁস কত করে বেচছেন হাঁস?
একটা আনছিলাম 550, এর দাম চাচ্ছি 600,
আর এটা দাম চাচ্ছেন কত? 600। বলে কত?
650 কইতেছে হইতে দেই।
ব্যাপারে করে দেয় না, তাও দেন না, 650 দেন না, কম হয় না। ঠিক আছে। কাকা এদিকে কিছু হাঁস নিয়ে এসছে, দেখার চেষ্টা করি। হ্যাঁ কাকা কটা নিয়ে এসেছেন?
দুইটা
দুইটা। ওটা তো দেখি, এটা কি হাঁস বলে?
তিন
চিনে। কত চাচ্ছেন দুইটা?
1000 টাকা জোড়া।
1000 জোড়া। বলছে কত দামটা? বলছে দামটা এখনো বলে নাই।
না
দেখা যাক, কাকাই মাত্র আসলো। হ্যাঁ দেখা যাক, হাটটা ছোট। হ্যাঁ কিশোরগঞ্জ হাট।
950।
এদিক কি আছে? ও মোরগ আছে, ফাইন। দেখেন
তাহলে তাই গাড়ি কেমন করবে দাম তো? এই দুটো, হ্যাঁ এই দুটো,
দুটো তিনটা। কাকাটা করে তো দেখি, তিনটে কত?
এই তিনটাই আছে, তিনটা দেন 2000 টাকা দেন।
হ্যাঁ 2000 দেবো, লস হবে না আপনি 2000 দিলে?
না সবই কেন এটা কথা বললেন?
যেভাবে কইলে লস হবে না 2000 দিলে। বলে কত?
1400-1500 এরকম দাম হইতো।
1400-1500 বলে। তো অরিজিনাল দেশি, তাই না?
দেশি, জি দেশে লাগবে।
হ্যাঁ তিনটে। ব্যাপারী কম আছে মনে হয় নাকি?
হ্যাঁ ব্যাপার একটু কম আছে,
মুরগি তো অত বেশি নাই, ভালোই ওঠে না।
ওটা আমার ভালোই হতে, খারাপ হতো না।
কাকা আসসালামু আলাইকুম, বাস ভালো আছেন? ও কটা নিয়ে এসেছেন হাঁস? তিনটা। পালার না? এগুলো কি হাঁস বাবা? চীনা হাঁস, ওই মাথায় লাল না? চীনা হাঁস তিনটেই। তিনটে দাম চাচ্ছেন কত? বলে কত?
2400 2500।
2400 2500 তিনটে। তাহলে দাম তো কম বলতেছে না? বাজার আজকে ভালো না মনে হয়, মানে ব্যাপারীদের পরে তো ব্যাপারী পত্র আসে নাই। হ্যাঁ ওই যে উনি কি অনেক গৃহস্থ? হ্যাঁ উনি বোধহয় গৃহস্থ। হ্যাঁ বাবুজি কত নিলেন? কত নিলেন? দুইটা 1020 টাকা বললো না? ও খাজনা দিয়ে, খাজনা দিতে হবে যেহেতু টাকি টাকি নিছে।
অল বাংলাদেশ প্রচার করে দিই।
হ্যাঁ ফাইন। না কৃষকগঞ্জ হাটটা যদিও ছোট কিন্তু যথেষ্ট পরিমাণ হাঁস মুরগি আছে কিন্তু দেখেন। হ্যাঁ মুরগি হাঁস, ও কোয়েল পাখি। না ভাই কোয়েল পাখি কত করে? জোড়া 120, 60 টাকা পিস। আর কটা আছে? আর কটা আছে বাসায়? 40টা। ফাইন ফাইন, কোয়েল পাখি ভালো। এই বাসায় দেখতেছি ভাই মুরগি বাচ্চা কত করে? কবিতার বাচ্চা 250 টাকা জোড়া, তার মানে 200 টাকা, 250 টাকা জোড়া, 100 তাহলে কমই দাম চাইছে না, বেশি তো চায় নাই, কারণ 120 150 কমই আছে না।
তুলনা হিসেবে দাম কম আছে।
হ্যাঁ না কালো। হ্যাঁ এই তিনটে ভাই মা সহ নিয়ে এসেছেন?
না না, খালি ছাও মা বাসায় আছে, ওটা উড়াল দিয়ে শিখতেছে কেবল।
ওই যে ওগুলা কি, ওটা কি? ও কত যাচ্ছে দাম কাকা? চারটে কত? চারটে 500 বলে কত? ব্যাপারী বলে কত?
ব্যাপারী 450 কইছে।
450।
আপনি তো মুরগিও কেনেন মনে হতেছে, সবই কেনেন।
আচ্ছা বেতন কই?
এগুলো নিয়ে বিক্রি করেন কোথায়?
বেলকচি।
বেলকুচিতে।
আচ্ছা বাসা কই? দৌলতপুর। আচ্ছা কচি আছে এখানে আসেন।
বেলকুচিতে বেচছে, তার মানে এখান থেকে নে। যাক, ব্যাপারী আসলে তো ভালো, ব্যাপারী আসলে তো দাম হবে না, তাই না? দেখেন, হ্যাঁ ভালোই হাট বাজারটা ছোট হলেও সুন্দর। হ্যাঁ, তবে এই বাজারটা এটা সলপ ইউনিয়ন। হ্যাঁ, এখানে পাশে কিন্তু আছে হলো দেখেন আমার পিছনে কিন্তু সলপ ইউনিয়নের সাইনবোর্ড, দেখেন 13 নম্বর সলপ ইউনিয়নের পাশেই, সামনেই গেটেই।
আমি তো এটা আগে সিক্রিফাইস করে দিলাম আপনি।
গোপনে খালি কথা কয়, বুঝছেন দর্শক, ব্যাপারীরা খালি গোপনে গোপনে কেনা বেচা করে। হ্যাঁ, ওপেন কেনা বেচা করে না। ব্যাপারীরা বড় মানুষের মতো খালি গোপনে কেনা বেচা করে, কথাবার্তা গোপনে কয়। হ্যাঁ, গ্রামের হাটগুলা দেখেন এখন মেশিন দিয়ে চুল কাটা ধরছে। হ্যাঁ, আর তারা আর কাঁচা নাই, হ্যাঁ মেশিন দিয়ে চুল কাটা এখন। হ্যাঁ দেখেন হাটের মধ্যে পাশে কামার আছে, কুমার আছে। হ্যাঁ, এদিকে কাজ করতেছে দেখেন। হাটের এই সাইডের মাঝখানে কামার কুমার একসাথে, নাপিত একসাথে কাজ করতেছে দেখেন। দেখেন আমার পিছনে কি সুন্দর সবজির হাট লাগছে দেখেন, গ্রামীণ সবজির হাট, সুন্দর হাট, দেখার মতো একটা হাট। পুরোনা সেই দিনের আগে কিন্তু মাকে, এখন কিন্তু মাকে ছিল না। দেখেন হাট বাজারে, হাট বাজারে কি কাকা কি বলেন, বলেন বাড়ি দেন, বলেন বলেন, হ্যাঁ কি বলেন।
এই যে ভাই সাহেব, এই রবিবারের দিন কৃষকবন্ধু হাটে মেলা লাগবো, নাগরদোলা আছে, প্রচুর নাচ আছে, ফকির গান আছে।
দেখছেন মানে এটা হলো সেই পুরোনো ঐতিহ্য। দেখেন আমাদের এই ঐতিহ্যগুলো আর নাই, তাই না? এখন সব মার্কিং করে কিন্তু না। দেখেন এখনো বহুদিন পরে দেখলাম যে হাটের মধ্যে সেই ইয়া করতো এক সময়, ওই যে আমাদের রফান্ন পুলিশ ছিল, তারা এগুলো করতো, তাই না? হ্যাঁ, এখন তাই করতেছে দেখেন, মানে অনুষ্ঠানে মেলা আছে সে হিসেবে করতেছে দেখেন। কতদিন পরে দেখলেন পর্যন্ত এই জিনিসটা পর দেখলেন, তাই না? হ্যাঁ, আমিও তাই দেখলাম দর্শক। হ্যাঁ হ্যাঁ, বহুদিন পরে জানেন ভাই, ওই যে কইতেছে, ওই যে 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 দেখেন, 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 মানে এই জিনিসগুলো উঠে গেছে আমাদের কাছ থেকে। এখনো টুপরি কিনে নিয়ে যেতেছে দেখেন। বাবা যে টুপরি কয় টাকা নিল? 120। মুরগি আছে বাসায় না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই পাশটা হলো সবজির হাট দেখেন, সুন্দর সবজি উঠেছে। তার আগে দেখেন এখন তো বেলের সিজন, নারিয়া বেলতলা যদি যান তাহলে মনে করেন এই যে বেলের সিজন। হ্যাঁ, এই পাশে দেখেন সুন্দর একদম, এগুলো তো কৃষক, আমরা কিন্তু ওই পাশে আছে কৃষক যারা ব্যাপার আছে, এই পাশে পুরোটাই কিন্তু কৃষক নিয়ে আসছে সব। দেখেন কৃষকের হাট এটা, হ্যাঁ কিশোরগঞ্জের হাট, কৃষকের হাট। হ্যাঁ দেখেন এদিকে সাজনা, দেখি কি বলে সাজনা কি অবস্থা কাকা? সাজ নেই কত করে বাবা? সাজ নেই কত করে গেছি?
80 টাকা। বাহ, গুড কাকা, কেজি 80 টাকা। গাছ কয়টা আছে? শেষ আছে কয়টা ছিল কয়টা? বাহ, ফাইন। এটা একটা এক্সট্রা ইনকাম একটা বাড়ির জন্য, কারণ অবশিষ্ট জায়গা থাকে বাড়িতে, সবাই লাগানো উচিত। কিন্তু সবাই যদি লাগায় তাহলে কিন্তু এত টাকা দাম হবে না, বুঝছেন? আমরা কেউ লাগাই না, খালি কিনে খাই ধান্দা করি, কিন্তু দাম বেশি হবে। হ্যাঁ, এদিকে ফাইন। ওই আলু, মিষ্টি আলু, পেঁয়াজ ভালো না, পেঁয়াজগুলো তো ভালো পেঁয়াজ না, মিষ্টি আলু। হ্যাঁ, এপাশে তো যাওয়ার চেষ্টা করে, এক পাশে এক লাইনে যাই, পরে ওই লাইনে ঘুরে আসবো দেখি। হ্যাঁ ফাইন। শাক, পাটের শাক, পাটের শাক কত করে? পাটের শাক 3 আটি চাষ করেন শাকের জন্য নাকি পাটের জন্য বুনছেন? এটা শাকের জন্যই বোনা। হ্যাঁ, আলু কত করে? আর আলুর দাম নাই না, আলুর দাম নাই। এগুলো সব কৃষক দর্শক, হ্যাঁ একদম কৃষক। হ্যাঁ, ডাটা কত? ডাটা 10 টাকা আটি ডাটা। বেগুন ফাইন, বেগুন কত করে? 70 টাকা। বেশি হলো না ভাই, বেশি হলো না, 50 টাকা হলেই তো ভালো হয়, তাই না? 70 টাকাটা বেশি হয়, কি বলেন? কারণ 50 টাকা হলে একটা ঠিক হয়, তাই না? ঠিক আছে, বেশি আর কি করার, কিছু তো করার নাই। চাষের তো না কেনা, তাহলে একটু কমাতেও গা, লস হয় না কি আর। আচ্ছা বাঁচে থাকো না, কৃষক বেঁচে থাক, কৃষক বেঁচে থাক। ও ফাইন। শসা, আলু কত? আলু শসা কি কিনে খাইতেছেন না নিজেরটা খাইতেছেন? কারটা খাইতেছেন? বাইরের তাহলে ঠিক আছে। কাকা কাঁচা কত? কাঁচামরিচ কত করে? ও কাকা কাঁচামরিচ কত করে? 60 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এই যে সাইজ এখানে হইতেছে। কাকা কি রাগ করছেন? কে মন খারাপ? কাকি কাকি কিছু বলছে? কাকি কিছু বলছে নাকি? বাদ দেয় নাই। আসেন, আমি খাওয়াই দিতে আসি বাবা, আসেন আমার সাথে আসেন, আসেন খাওয়াই দিতে আসেন না। হ্যাঁ খাইছেন বাবাজি? খাইছেন বাবাজি? রাগ করছে, কথাই কবে না আমার সাথে। কাকা আপনার সাথে কি আমার জোর জমিনে বাজা কোথা আছে? জমিনে বাজা শোনে না কাকা, কাকা কথাই বলবে না। আমার মনে হয় আমার সাথে মনে হয় পূর্বপুরুষের কোনো জোর জমি বাজা কোথা আছে। আর পরিচয় জানছি কিনা আমার, আমি তো জানি না। হ্যাঁ হ্যাঁ, জমিগুলো ফেরত দিকে না, আমার তো নাই, তাহলে কি করবে? ফেরত দেবো কি? আছে না? আছে, দেখছেন কাকার সাথে জমি বাজা আছে আমার মনে হয়। ভাই সাহায্য কত করে বেচলেন? 80 টাকা। আজকের দাম বেশি হলো কিন্তু, আমরা কালকে নিচ্ছি 60 টাকা কেজি। ও ওরা ধরে পড়ছিল না? এ ঠিক আছে, ঠিক আছে, না কথা ঠিক আছে। হ্যাঁ ভাই বেগুন কত? বেগুন, সেই বেগুন, বেগুন কত করে ভাই? হ্যাঁ এবার ঠিক আছে, 50 টাকা ঠিক আছে। না 50, ওদিক ওদিক 70 টাকা লাগাইছে।
আপনার গাছ না কেনা?
আমার গাছের বেল।
বাহ, কত করে কেজি? কেজি কত?
কেজি তো না, পিস।
ও পিস কত করে পিস?
এটা 70 টাকা, এটা 50 টাকা।
70 টাকা, 50 টাকা। খাইলে ঠকবেন, না খাইলে ঠকবেন, পস্তাবেন। এলো বেল। হ্যাঁ,
হ্যাঁ, এক নম্বর বেল।
বেল খাওয়া ভালো, আমার সেরে যায়। ও শুকনো মরিচ। দর্শক, হাটটা ছোট হলে কিন্তু সুন্দর একদম। হ্যাঁ, কৃষকের টমেটো তো অবস্থা খারাপ, আল্লাহ বসা দিই টমেটো। বাবাজি টমেটো কত করে? বাবাজি টমেটো কত করে কেজি? 15 টাকা কেজি। হ্যাঁ, টমেটোর দাম নাই হয়ে গেছে। বাহ, 15 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এবার এ পাশে কি অবস্থা? কত কত টাটা? কত টাটা? 10 টাকা আটি ডাটা দেখেন, ফাইন। এই পাশে এই যে কৃষকদের যে আমাদের বলি যে বাঁশের সরঞ্জামাদি, ওলা কিন্তু আছে মার্শাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এই পাশে কি শাক? লাল শাক। লাল শাক কত করে ভাই? ভাইয়া লাল শাক কত করে? 3 আটি 10। আর ইয়া শসা 30 টাকা, দাম একটু কমছে না? না, ফাইন আছে, মানুষ খুব ভালো আছে। হ্যাঁ, ওই যে খায়া শেষ করে দিল, যে ওই যে শসা খায়া শেষ করে দিল। হ্যাঁ, এই গাজর কিন্তু ইদানিং নাই, গাজর কিন্তু অনেক হাটে পাচ্ছি না, তাই না? গাজর কত করে ভাই? কত করে? আচ্ছা যা নিয়ে যাবেন, আমি কেজি নেবো, যান না, গাজর পাইতেছি না। 20 টাকা কেজি গাজর নেন। গাজর, গাজর খাওয়া ভালো, গাজর খাওয়া খুব ভালো। হ্যাঁ, এ পাশে একটু আমরা, হ্যাঁ তুলছি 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 তুলছি। এই পাশে সেই বেগুন। হ্যাঁ ভাই, বেগুন কত করে? 40 টাকা কেজি বেগুন। উস্তা 50, শসা 40। বাহ, ফাইন। আমরা একটু ইয়ার দাম জিজ্ঞাবো ওইদিকে। এই পেঁয়াজগুলো কি অবস্থা? পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম। ও লাউ, মিষ্টি কুমড়া, এলাকায় মিষ্টি কুমড়া আছে প্রচুর। হ্যাঁ, ওই পাশে, ওই পাশে, ওই পাশে। ভাই পেঁয়াজ কত করে? 35 টাকা। একটু 5 টাকা বেশি হয়েছে আপনার পেঁয়াজ হিসেবে বেশি হয়েছে, কারণ ভালো বেশি 35, দাম বাড়ছে তাহলে না? পেঁয়াজের দাম একটু বাড়ছে। ভাই যে কচুলতা কত? কচুলতা 50 টাকা কেজি। ফাইন, বাজারটা ভালোই। কি কি দিবেন? আইসক্রিম দিবেন? আমাকে দিবেন? আপনি খাইছেন আইসক্রিম কখনো? কবে খাইছেন? আজকে খাইছেন তো? না, যারা তৈরি করে তারা খায় না, বুঝে খায়, আগে খায় নিয়েন। দর্শক মজা করতেছে আমরা হাটে দেখেন। এটা হলো কাঁচা বাজার হাট বলতে একদম মাছের হাট, কিশোরগঞ্জের মাছের হাট। আমরা একটু মাছের হাটটা দেখার চেষ্টা করি। মাছের হাট, কিশোরগঞ্জ বাজারের মাছের হাট। আমরা একটু দাম দর জানার চেষ্টা করি। এ পাশে কাটিং কাটে দিচ্ছে। হ্যাঁ, এই পাশে কি মাছ? টাকি। একটু বড় টাকিটা জিগাই। দাদা বড় টাকি কত করে এটা? না টাকি, টাকি। আর এই যে ট্যাংরা 320 টাকা কেজি। আচ্ছা, এই পাশে দেখি কিছু মাছ আছে। ভাই এগুলো কি বলে মাছ?
এটা তো হাংরি, হাংরি হলো 180,
আংরি কত করে? 180। তেলাপিয়া?
তেলাপি 160,
আচ্ছা, ওরা কি বলে?
সিলভার 140।
শিল্প কত করে? দাম কি ঈদের পরে বেশি না কম? মার্কেট ঈদের পরে কম না? এটা এই পাশে যাওয়ার চেষ্টা করি। এই পাঙ্গাস, এই পাশে ভিড় আছে কিন্তু দর্শক, হাটের মধ্যে কিন্তু যথেষ্ট ভিড় আছে। হ্যাঁ ভাই, ভাই পাঙ্গাস কত করে? 220 টাকা বেশি নেন কে? 200 টাকা হলে 20 টাকা বেশি হলো, 80 টাকা হলে ঠিক আছে না? যাক, 10 টাকা কমবে যাক। না 80 টাকা করে বেচে, আচ্ছা আমরা 80 করে বেচলে লাভ হতো কিছু। হ্যাঁ 80 টাকা। দেখছেন 80 দিচ্ছে, দেখছেন? হ্যাঁ এখন দিচ্ছে, কেনার পরে ওপরে কিনলাম আমি 70 টাকা করে না। দর্শক মজা করতেছি। পাশে কিছু মাছ আসছে, বয়েল মাছ। ভাই একটু বল উঠান, বল উঠান দিয়ে খারাপ করে উঠান দিয়ে। ধরুন ও বিশাল বল। আরে না, কত আছে? 1.5 কেজি। কত করে কেজি? তারপর ভালো করে কর, ভালো করে কর।
ভয় নাই,
ভয় নাই।
950 টাকা
হ্যাঁ 600, 600 করে দেই, 700। দর্শক আর কিছু আছে বড় কিছু? ওটাই বড়। এই শোল দিই, এই শোলগুলো দেখি দেখি দেখি। হ্যাঁ শোল, বাহ। শোল কত? শোল কত করে? 750। গেছে কি শোল? আর এটা কি ভাই? তাজা মাছ, ফাইন মাছ রে। নলা কত করে? হ্যাঁ 250, ফাইন মাছ। তাহলে কি দেওয়া যায়? 700। কত? 800 আমি নেবো না, 800 বলো, 800 বলে আমি নেবো না। হ্যাঁ 800 নেবো না। আচ্ছা এগুলো কি মাছ? আরে কাঁচি কত করে? কত করে? 80 টাকা পোয়া। দর্শক কিন্তু ভালো মাছ থাকলেই দর্শক আছে। মাছ আছে ভালো, দর্শক আছে। হ্যাঁ আর একটু যাক, একটু পাইছেন দিয়ে মাত্র তো একটু দেখেন কি হয়, তারপরে দেখবো নি। হ্যাঁ হ্যাঁ এ পাশে কি অবস্থা? হ্যাঁ এলে ভাংড়া না? ভাংড়া কত করে ভাই? বাটা, বাটা কোনটা ভাংড়া কোনটা বলো তো দেখি। একটাই না? হ্যাঁ কত করে কেজি? 180। কাকা নেন কি মাছ নেন? এগুলো কত করে? এগুলো 150। ভাই আপনার মাছে মির্কি ব্যারাম আছে? মাছে মির্কি ব্যারাম আছে আপনার মাছের? ওই লাভ পাড়তেছে কে? চিন্তা করছে মির্কি ব্যারাম ছাড়া মাছ লাভ পারে কাকা?
ও টাকা দিতেছে না, মির্কি বানাম নাই। মাছ লাভ পায়। কি মাছ এটা? দলা কত করে? 240। বাহ, ও এই মাছগুলো ফাইন। এগুলো গুঁতো কত করে? মুয়া কত করে? 300 টাকা কেজি। বাজারে সপ্তাহে বেশি না কম? ঈদের পরে কম না? হ্যাঁ, এই পাশে দেখি কি অবস্থা। হ্যাঁ দেখেন মাছ, ও সেই পুঁটি। ভাই পুঁটি কত করে? 200 টাকা কেজি পুঁটি। বাহ ফাইন। হ্যাঁ, এই পাশে কিছু মাছ আছে। এই পাশে কিছু মাছ আছে। ভাই কত করে? ভাই কত করে?
জিএল দেশালটা 400 টাকা কেজি।
ডিএল 400। আর ইয়া টাকি 350। আর এই শোলটা কত করে? শোল 550 শোল। ওই যে দাদা আসতেছে দেখেন। হ্যাঁ দাদা কিন্তু এবার আসতেছে। ফাইন। মাছ কাটিং। দাদা মাছ কিনলে কি কাটা ফ্রি? হ্যাঁ মাছ কিনলে কাটা ফ্রি। কত করে বড়টা? এবার ঠিক আছে 180। 180 কম দিতে পারবে না, 180 ভালো রেট। দর্শক হাটটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু তারপরে সুন্দর। হ্যাঁ দেখেন ফাইন কিন্তু আছে। এই যে কিছু ইয়া মুরগির শার্ট বিক্রি হয়, তার মানে এখানে আছে বেঙ্গল, বেঙ্গল মিট আছে, ওখান থেকে নিয়ে আসে, নিয়ে এসে বিক্রি করে এবং ভালো চলে, ভালো মাংসগুলো কিন্তু ভালো মাংস। হ্যাঁ মানে বেঙ্গল আছে, বেঙ্গল, বেঙ্গল থেকে এবং মাংসগুলো নিয়ে আসে। ভাই ওই বডি কত করে? বডি কত করে কেজি? 100। আর পায়া, ওই পায়াটা একটা পায়া ছিল তোমার কাছে দেখছিলাম একটু আগে। এগুলো কত? এগুলা সব 100, যেটা নেবে 100। ফাইন তো, খারাপ না তো, ভালো আছে। হলো এটা হলো রেগুলার বাজার। রেগুলার বাজার বলতে মাছ হাটের পাশে হলো রেগুলার বাজার বলতে এটা সর্বক্ষণ থাকে, মানে এগুলা বাজার হলে থাকবে, হাটেও থাকবে, এগুলো রেগুলার। এই দোকানগুলো রেগুলার দোকান। হ্যাঁ কাঁচা বাজারের এগুলো রেগুলার দোকান। আর কাঁচা বাজারের পাশে কিন্তু একদম সাইডেই মাছের বাজার। 200 টাকা। আর সিলে দিলে একই দাম 200।
একই তো
আর আমানতা আর যদি কেটে কেটে বিক্রি করেন না, ও 280 সেটা বলতেছি।
আমার নিতে 200, কাটে 280।
শুধু ব্রয়লার। আর লিয়ার কত করে?
লিয়ার কাটে বেশি না, লিয়ার আমার নড়ি 330 টাকা।
300। তা বাজার কি ঈদের পর ঠিক আছে না সময় বেশি হয়েছে?
একটু বার কমছে।
ঈদের পর একটু কমছে না? ঠিক আছে, ভালো থাকে না। আমরা মুরগির বাজারও জানার চেষ্টা করলাম। হ্যাঁ, আর এদিকে বাজারের শেষ মাথা এগুলো আছে, এগুলো রেগুলার থাকে না আপনার, তাই না? আপনার হাট মাঠ নাই, অল টাইম। হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা এখানে পাবেন। হ্যাঁ, আর ওই পাশে তো হাটের দিন। দর্শক, হাট থেকে বের হইতেই আমরা পাইলাম, দেখেন দুধ বিক্রি হচ্ছে পাশাপাশি। হ্যাঁ, এই যে দুধ বিক্রি হচ্ছে এখানে। ও দুধটা ফাইন। কত করে কেজি বাবা? 70 টাকা কেজি। ফাইন, একদম টাটকা দুধ এই হাটে 70 টাকা কেজি বিক্রি হয়। ফাইন। নতুন ব্রিজ হয়েছে, দৃশ্যটা কিন্তু সুন্দর। হ্যাঁ, তো আমরা এখন হাট থেকে বেরোয় আসছি। এখানে কুশের রস পাওয়া যায় সব জায়গায়। দর্শক, কিশোরগঞ্জ হাট থেকে আজকের মতো এখানে শেষ করছে। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক স্থানে, কোনো এক পর্বে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।